তুমি যদি 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকো, মাধ্যমিক পরীক্ষার নাম্বারে তুমি যদি থাকো অসন্তুষ্ট, তোমার যদি মনে হয় যা নাম্বার তোমাকে দেওয়া হয়েছে তুমি অবশ্যই এর থেকে বেশি নাম্বার পাবে, অথবা তুমি যদি অনুত্তীর্ণ হয়ে থাকো বা মাধ্যমিকে ফেল করে গিয়ে থাকো, কিন্তু যে সাবজেক্টে তুমি ফেল করেছো মনে করছো এর থেকে তুমি অবশ্যই বেশি নাম্বার পাওয়ার যোগ্য, সেই ক্ষেত্রে তোমার সামনে থাকছে পিপিআর অর্থাৎ রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনি করার সুযোগ। এই পিপিআর মানে রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনি করার লাস্ট ডেট কত তারিখ, এই নিয়ে তোমরা অনেকেই কিন্তু প্রশ্ন করছিলে। আজকে এই পিপিআর এবং পিপিএস করার লাস্ট ডেট কবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করে দিচ্ছি। তার আগে বলে দিই, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমার বন্ধুদের মাঝে এই তথ্যপূর্ণ ভিডিওটি শেয়ার করতে একদম ভুলো না। দেখো, পিপিআর মানে রিভিউ, রিভিউ তোমরাই করতে পারবে যারা অনুত্তীর্ণ হয়েছো বা ফেল করে গেছো। রিভিউ করার ক্ষেত্রে তোমার খাতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু দেখা হয়ে থাকে, তাই রিভিউ করার জন্য তোমাকে টাকা দিতে হয় বেশি। রিভিউ করার জন্য প্রত্যেক সাবজেক্ট পিছু লাগে 100 টাকা। এবং তুমি যদি পিপিএস মানে স্ক্রুটিনি করতে চাও সেই ক্ষেত্রে তোমার প্রত্যেক সাবজেক্ট পিছু লাগবে মাত্র 80 টাকা করে। ক্লিয়ার হয়েছে? কিন্তু তুমি যদি পাস করে গিয়ে থাকো কিন্তু নাম্বারে অসন্তুষ্ট হও, সেই ক্ষেত্রেই তুমি পিপিএস মানে স্ক্রুটিনি করতে পারবে। তুমি পাস করে গিয়ে থাকলে তুমি কিন্তু রিভিউ করতে পারবে না। রিভিউ তাদের জন্যই যারা ফেল করে গেছে এবং স্ক্রুটিনি তাদের জন্য যারা পাস করেছে কিন্তু নাম্বারে অসন্তুষ্ট। ক্লিয়ার হয়েছে? এই ক্ষেত্রে তুমি নিজেও বুঝতে পারছো কোনটির ক্ষেত্রে নাম্বার বেশি ওঠার সম্ভাবনা। পিপিআর মানে রিভিউ এর ক্ষেত্রেই কিন্তু নাম্বার বেশি ওঠার সম্ভাবনা থাকে। রিভিউ এবং স্ক্রুটিনি করার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তুমি নিজে কিন্তু এই আবেদন করতে পারবে না বা তুমি নিজে অনলাইন সেন্টারে গিয়ে আবেদন করতে পারবে না। এই ক্ষেত্রে তোমাকে সাহায্য নিতে হবে তোমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয়। তোমাকে একটি আবেদনপত্র লিখতে হবে তুমি কোন সাবজেক্টে পিপিআর বা পিপিএস করতে চাও সেই সম্পর্কে, এবং তোমাকে সমস্ত ডকুমেন্টস কিন্তু প্রধান শিক্ষক মহাশয়ের কাছে গিয়ে জমা করাতে হবে। তোমার মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিক পাস সার্টিফিকেট, তোমার আধার কার্ডের জেরক্স এবং তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স, এই সমস্ত ডকুমেন্টস এবং অ্যাপ্লিকেশন কিন্তু প্রধান শিক্ষক মহাশয়ের কাছে গিয়ে জমা করাতে হবে। তার ফলেই তোমার আবেদনপত্রটি গৃহীত হবে। এই ক্ষেত্রে আবেদনের লাস্ট ডেট জানানো হয়েছে 18ই মে। 18ই মে তুমি পিপিআর বা পিপিএস এর জন্য কিন্তু আবেদন করতে পারবে। 18ই মের পর আবেদন করা যাবে না। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে মে মাসের 2 তারিখ থেকে, এখনো কিন্তু আবেদন চলছে। তাই তোমরা যদি মনে করে থাকো পিপিআর এবং পিপিএস এর মাধ্যমে নিজের নাম্বার বাড়াতে চাও, তাহলে অবশ্যই তুমি আবেদন করো। এছাড়াও তুমি আরটিআই করতে পারো। আরটিআই করার মাধ্যমে তোমার খাতার জেরক্স তুমি হাতে নিয়ে কিন্তু দেখতে পারবে। এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগেই আলোচনা করে দিয়েছি। যদি ভিডিওগুলি না দেখে থাকো অবশ্যই ভিডিওগুলি দেখে নিও। আর হ্যাঁ, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের মনে যদি এই সম্পর্কে আরো কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তোমাদের সকলের মনের যে সংশয় সেটি দূর করার অবশ্যই কিন্তু চেষ্টা করব।